সো হেই ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে teenpatti gold related আরও একটি ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে একটি permanent jail I D open করবো আর teenpatti সম্বন্ধে কিছু আলোচনা করতে যাচ্ছি। তো আমি পার্মানেন্ট জেল আইডি কীভাবে ওপেন করতেছি সেটা আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। তো যারা যারা permanent jail I D open করতে চান অবশ্যই আমাদের মোবাইল স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা চব্বিশ ঘন্টায় লাইনে থাকি। আর বর্তমানে teenpatti খেলা যাচ্ছে কিনা সেটা নিয়ে একটু আলোচনা করি। বর্তমানে teenpatti খেলা যাচ্ছে, তো খুব কম পরিমাণ প্লেয়ারই teenpatti খেলতেছে, কারণ teenpatti তে এখন ওই জয়েন্ট বোর্ডে ঢোকায় ঢোকা পারা ঢুকতে পারা ঢুকতে না পারার কারণ হচ্ছে গোল পাস। তো আপনারা যারা যারা গোল পাস নেবেন তারাই শুধু জয়েন্ট বোর্ডে ঢুকতে পারবেন, আর গোল পাস না নিলে জয়েন্ট বোর্ডে ঢুকতে পারবেন না। আর বর্তমানে অ্যাড কোডটা নাই, তো অ্যাড কোডের পরিবর্তে এখন ভিপিএনের মাধ্যমে আবার অ্যাডটা স্টার্ট হয়েছে। তো ভিপিএনের মাধ্যমে আমরা অতি সহজে অ্যাড করে চিপস ট্রান্সফার করে দিয়ে আসি। তো বর্তমানে চিপসের রেটটাও একটু কম, কারণ হচ্ছে চিপসটা বারো বাই নয়। তো যদি স্টার্ট হয় পরবর্তীতে বাড়বে, কিন্তু teenpatti এখন বর্তমান চলতেছে। আর এছাড়াও teenpatti এসি প্রো, রয়্যাল teenpatti, যেগুলো যে কোনো প্রকার সমস্যা সমাধানে আমাদের সাথে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা এই নাম্বারে টেলিগ্রামেও যোগাযোগ করতে পারেন। আর teenpatti স্টার্ট হবে কি না সেটিও জানা যাচ্ছে না, কিন্তু teenpatti চলবে, চলতেছেই। তো যাদের যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন মূল্যবান মতামত। তো পরবর্তী কী টপিকস নিয়ে আমি ভিডিওটি করব তো আপনারা এই সম্বন্ধে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আমি পরবর্তী ভিডিও তৈরি করব। তো ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।